নমস্কার বন্ধুরা, আজ শুক্রবার, এখন বাজে সকাল আটটা পনেরো। তো মেয়েকে দিয়ে দিয়েছি খেতে। মেয়েরা আজকে ইংলিশের সেকেন্ড পেপার। আজকে করেছি বিট গাজর পেঁয়াজ দিয়ে ভাজা আর ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল। আর ছেলে তো ঘুম থেকে উঠে চা খেয়ে একটু ফোন দেখছে।
মেয়ের বিট গাজর ভাজা দিয়ে ভাত খেতে খেতে এদিকে আমার মাছের ঝোলটাও হয়ে গেছে। তো মেয়ের আবদার ছিল আজকে মাছ ভাজা দিয়ে ভাত খাবে, মাছের ঝোল খাবে না।
মাছ
তো যাই হোক, আমি ওকে মাছের ঝোলই করে দিয়েছি।
এরপর তো নটার সময় আমরা বেরিয়ে পড়েছি স্কুলে যাওয়ার জন্য। মেয়েকে স্কুলে পৌঁছে দিয়ে আমি চলে গেছিলাম বাজারে, কারণ আমার একটু বাজার করা খুব দরকার।
কেননা আমার ঘরে সেরকম কোনো বাজারই ছিল না। এরপর কিন্তু আমি আবার মেয়েকে আনতে গেছি। আর দেখো সবাই মিলে তো খুব আড্ডা হচ্ছে। আর এদিকে মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে, মেয়ে তো বেরিয়ে পড়েছে স্কুল থেকে। এরপর দেখো পরীক্ষা দিয়ে আসার পর তো বন্ধুরা মিলে আলোচনা করছে যে কার পরীক্ষা কিরকম হয়েছে। আর এটা হচ্ছে কিন্তু আমার মেয়ের বন্ধুর মা, উনি জিজ্ঞাসা করছে যে কিরে কিরকম পরীক্ষা দিলি, তো ও তো বলছে পরীক্ষা তো ভালোই হয়েছে। এরপর আমরা টোটো করে চলে এসেছি চব্বিশ নম্বর রেলগেটে। এখন চব্বিশ নম্বর রেলগেটটা পার হচ্ছে। আর আমার মেয়ে তো চলে যাবে টোটো করে, আর আমি তো সাইকেল নিয়ে এসেছি, সাইকেল করে যাবো। আর দেখো ফেরার পথে কিন্তু আমি একটু দই নিয়ে এসেছি, আর দই সাইকেলের বাস্কেটে, তো সেখান থেকে দেখো দইটা কিভাবে পড়ে গেছে।
ছিল।